আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা মরিচ চারা লাগানোর পরে আমাদের মরিচ গাছে কতদিন বয়সে কোন ধরনের ওষুধ আমাদের এই মরিচ গাছে স্প্রে করব এবং কতটুকু করে স্প্রে করব সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চারা লাগানোর পরে আমাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আপনার সঠিক নিয়মে কিন্তু আমাদেরকে কিন্তু এই মরিচ গাছগুলোতে ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো স্প্রে করতে হবে। তো প্রথম স্প্রে হিসেবে আমরা যে ওষুধগুলো স্প্রে করব সেটা হচ্ছিল আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন যে কল্যাণ স্প্রে করব এবং এর সাথে কিন্তু আমরা নিয়ামতটা স্প্রে করব। তো এখন কথা হচ্ছিল যে চারাগুলো লাগানোর কয়দিন পরে স্প্রে করব। তো চারাগুলো লাগানোর পরে আমাদেরকে যেটি করতে হবে যে চারা লাগানোর 1 থেকে 2 দিন পরে, অর্থাৎ চারা আজকে লাগাইছি আমি, আগামীকাল অথবা পরশু দিনকে কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে এই নিয়ামত এবং হচ্ছিল কল্যাণ, এই দুটো ওষুধ কিন্তু আমরা একসাথে স্প্রে করব। তো নিয়ামত এবং কল্যাণের কাজটা কি? তো কল্যাণটা হচ্ছিল আপনার কার্বনডাজিম প্লাস হচ্ছে ম্যানকোজেব। তো এটার কাজটা হচ্ছিল, এইটা স্প্রে করলে কিন্তু আমাদের মরিচ গাছে কোনো প্রকার ছত্রাকের আক্রমণ হবে না। আর নিয়ামতের কাজ হচ্ছিল আপনার যে এটা কিন্তু ফল ছিদ্রকারী পোকা বা চোষক পোকা এগুলোর বিরুদ্ধে কিন্তু এই নিয়ামতটা কাজ করবে। তো নিয়ামতের গ্রুপটা হচ্ছিল আপনার ইমিডাক্লোরোপিড আর হচ্ছে থাইমোথেক্সাম, এই দুইটা গ্রুপ কিন্তু এটার ভিতরে আছে। তো কল্যাণ দেওয়ার কারণটা হচ্ছিল যে গাছে যাতে পচন না লাগে, আর নিয়ামতটা দেওয়ার কারণটা হচ্ছিল গাছে যাতে কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণটা না হয়। তো আমরা যেটা করতেছি সেটা হচ্ছিল আপনার যে চারাগুলো যখন লাগাবো, চারা লাগানোর পরে, চারা লাগানোর 1 থেকে 2 দিন পরে এই কল্যাণটা কিন্তু প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং এর সাথে কিন্তু আমরা নিয়ামত প্রতি লিটার পানিতে 0.3 গ্রাম, অর্থাৎ আমরা কিন্তু 16 লিটার পানিতে 5 থেকে 6 গ্রাম হারে এই নিয়ামতটা দেব এবং কল্যাণটা দেবো কিন্তু 16 লিটার পানিতে 33 গ্রাম। এই দুইটা ওষুধ কিন্তু আমরা হালকা একটু রোদে, অর্থাৎ বিকাল টাইমে কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে ভালোভাবে কিন্তু একবারে স্প্রে করে দেবো। তাতে দেখা যাচ্ছে যে আমাদের কাছে কিন্তু কোনো প্রকার কিন্তু পচনের আক্রমণ এবং পোকামাকড়ের আক্রমণটা হবে না। সমাজ দর্শক, আমরা কিন্তু যেটা করি যে চারা লাগানোর পরে অন্ততপক্ষে 5 থেকে 7 দিন পরে স্প্রে করি। তো এটা কিন্তু করলে হবে না, যেহেতু আমরা এই চারাগুলো পলি হাউসের চারাগুলো এনে ডাইরেক্ট রোদের ভিতরে লাগাচ্ছি, রোদ এবং বৃষ্টির মধ্যে এই চারাগুলো কিন্তু আপনার এই বৃষ্টি অতিরিক্ত থাকার কারণে বা অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে কিন্তু গাছগুলো ঝিম পারে বা গাছগুলো পচন লাগে। তো এইটার কারণে আমাদেরকে যেটা করতে হবে যে চারা লাগানোর 1 থেকে 2 দিন পরে কিন্তু আমাদের এই মরিচ গাছে ভালোভাবে কিন্তু এই দুইটা ওষুধ একসাথে স্প্রে করে দিতে হবে। যেরকমটা কিন্তু আমরাও করেছি যে চারা লাগানোর একদিন পরে কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে নিয়ামত এবং হচ্ছে হলো কল্যাণ এই দুইটা একসাথে স্প্রে করে দিয়েছি। তো এভাবে কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে। তো আমাদের এই জমিতে আমরা কখন কোন ওষুধটা দিচ্ছি আপনাদের কিন্তু A to Z কিন্তু দেখানোর চেষ্টা করব, তো যাতে আপনাদের একটু সুবিধা হয় যে আমরা কখন কোন স্প্রে করব বা বুঝতে পারতেছি না। এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে মরিচ গাছ চারা লাগানোর পরে কোন কোন ওষুধ স্প্রে করলে আপনাদের গাছগুলো অনেকটাই সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।